তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার জন্য। কাজে ছোটোখাটো জিনিস নিয়ে সময় কাটিয়ে না, বড় জিনিসের মধ্যে থাকবে, যে যে অবস্থায় আছে। এই জন্যই আবু সাঈদ এত মহান, সে বড় জিনিসের স্বপ্ন দেখে, সেই জন্য বুক পেতে দিয়েছে। তারপরে তোমরা যখন দাঁড়িয়ে গেছো আর দেশে আটকে রাখতে পারেনি। এই দ্বিতীয় বিষয়টা আসলো। সেই জন্য আবু সাঈদ হলো মহাকাব্যের ক্যারেক্টার। আমরা সবার জন্য একটা তালি দিই। রংপুর যেটা করেছে একটা ভীষণ কাণ্ড, একটা ভীষণ কাণ্ড। আজকে যে গেলাম আবু সাঈদের বাড়িতে, সে শুধু এখানে প্রাণ দিয়েছে তা না। আমি ওদেরকে বলতেছিলাম, আমি বললাম যে আমরা মহাকাব্য পড়ি না, মহাকাব্যের নায়ক থাকে, কি সাংঘাতিক ঘটনা ঘটে, আমরা মনে করি যে এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের ক্যারেক্টার। আবু সাঈদ হলো মহাকাব্যের ক্যারেক্টার। ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা, বহু সাহিত্য, বহু কিছু রচনা হবে, কিন্তু সেটা সে যে দেখে গেল চমকে দিয়েছে সবাইকে। এই একমাত্র ওই যেটা তাকে গুলিটা খাইয়া যে ছবিটা দেখলো, আর মানুষকে থামানো যায় না, আর থামানোর উপায় নেই। সবাই তখন মনে হচ্ছে আমি তো আবু সাঈদ, আমি তো আবু সাঈদ, মারও কত মারতে পারবো, সে যখন নিচে আমিও নেব। সারা দুনিয়া চমকে গেছে। তোমরা যেটা করেছো এটা শুধু বাংলাদেশের ঘটনা না, এখন সবাই দেখতেছে এটা কি বিষয়, কেন একটা সরকার, এই ছাত্ররা কীভাবে উঠে ফেলতে পারে। তোমরা করছো এবং যেটা করছো, এই যে আমি বারবার বলছি যে এটা আমাদের দ্বিতীয় বিজয় উৎসব। এই বিজয় উৎসবটা যেন আমরা আমাদের হাত থেকে ফসকে না যায়, এবং এটা তোমরাই পারবা, আমরা কেউ পারবো না। আমরা এখানে যারা আছে আমাদের ক্ষমতা নেই তা। আমরা কথা বলবো, বক্তৃতা করবো, সব করবো, কিন্তু এটা করার ক্ষমতা নেই। আমি ব্যাখ্যা দেবো খালি, কাজ না করে। তোমরা কাজটা করে ফেলবে। এই কাজের জন্য এই যে আজকে রংপুরের যদি আসলাম, রংপুরের বহু কাহিনী, এই যে বেগম রোকেয়ার বিশ্ববিদ্যালয়ে যে আসলাম, তার কাহিনী আমরা ছোটোবেলার থেকে পড়ে আসতেছি, বেগম রোকেয়ার কাহিনী। তো কাজে এটা ছোটোখাটো বিষয় না, বিশ্ব পরিপ্রেক্ষিতের বিষয়। আমি বলছি যে আমাদের যারা তরুণদের বয়সের সীমা অতিক্রম করে গেছে, মেহরবানি করে আপনারা রাস্তা ছেড়ে দেন, আপনারা প্রতিবন্ধকতা করতেছেন। এদের এই যে শক্তি, প্রাণ শক্তি যেটা আছে, ওরাই সব নিয়ে যাবে বাড়ি করে। এই মাঝখানে এইসব খেচর মেচর করে মাঝখানে ওদেরকে আটকে রাখতেছে। আমরা ভীষণ আটকে গেছি, সেই আটকানি থেকে আমরা এখন বেরিয়ে আসতে চাচ্ছি। সেই জন্য তোমাদেরকে অভিনন্দন। সবাই, আমরা সবার জন্য একটা তালি দিই। রংপুর যেটা করেছে একটা ভীষণ কাণ্ড, একটা ভীষণ কাণ্ড। এই কাণ্ডটা, এই শক্তিটা কিসে ব্যবহার করবো, আর স্বপ্নটা কি? যে কোনো কাজ করতে গেলে একটা স্বপ্ন লাগে, স্বপ্ন না হলে কাজ হয় না, উলট পালট কাজ হয়। স্বপ্ন থাকলে স্বপ্নের পেছনে ঝাঁপিয়ে পড়তে হয়, দেখবে হয়ে গেছে। প্রথমে মনে হয় এটা অসম্ভব জিনিস, কাজে নেমে গেলে যে দেখা যায় হয়ে গেছে। এবং তোমাদের যে ক্ষমতা সেটা হলো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা। তোমাদের সামনে কোনো জিনিস সম্ভব নয়। শুধু বাংলাদেশ না, তোমরা সারা দুনিয়া পাল্টে ফেলতে পারবে। বাংলাদেশ ছোট্ট একটা বিষয় তোমাদের জন্য, কাজে পিছু হটবে না, এটাই হলো বিষয়। কারণ আমরা পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি। তোমরা যে জায়গায় চলে যাওয়ার কথা ছিল তোমাদেরকে আমরা সে জায়গায় নিয়ে যেতে পারিনি, সেটাই আমাদের ব্যর্থতা। তোমরা যেন ব্যর্থ না হও, তোমাদের পরে যারা আসতেছে তারা যেন একথা না বলে তোমরা পথ আগলে রেখেছিলে বলে আমরা উঠতে পারিনি। কারো পথ যেন আটকে না রাখে, তুমিও আগলে রাখবে না, আমার ভবিষ্যতে আর কেউ যেন আগলে না রাখে। এই যে শক্তি, সেই শক্তির মাত্রা আন্দাজ করা যায় না, এত শক্তি সেটা। আমি গল্প করার জন্য বলতেছি না, আমি বহু বিষয়ে বলি বলে বলতেছি, দেখো এটা শুধু ছেড়ে দেওয়া আর কিচ্ছু না, সুযোগটা দেওয়া, রাস্তা কোথায়, কিভাবে যেতে হবে, কি করতে হবে, সব জানা আছে। নিজেদের মধ্যে শুধু ওই আত্মবিশ্বাসটা রাখা যে তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার জন্য। কাজে ছোটোখাটো জিনিস নিয়ে সময় কাটিও না, বড় জিনিসের মধ্যে থাকে, যে যে অবস্থায় আছে। এই জন্যই আবু সাঈদ এত মহান, সে বড় জিনিসের স্বপ্ন দেখে, সেই জন্য বুক পেতে দিয়েছে, মারো কি করবা। আর সেই স্বপ্ন থেকে বিচ্যুত হয়নি সে। সে তো পালিয়ে যেতে পারতো, মাফ করে দেন আমারে বলতে পারতো, বলেনি, সে দাঁড়িয়ে গেছে। তারপরে তোমরা যখন দাঁড়িয়ে গেছো আর দেশে আটকে রাখতে পারেনি। এই দ্বিতীয় বিষয়টা আসলো। সেই জন্য আমি বারে বারে যেটা তোমাদেরকে বলতেছি, যে স্মরণ করাচ্ছি, এবার যেন ব্যর্থ না হয়, এটাই হলো বিষয়। কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়িয়ে আছে, বহু লোক, বহু লোক। তা তোমরা জানো তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপালে। এই আমাদের জেনারেশন, অর্থাৎ তোমাদের জেনারেশন, বলে আমাদের জেনারেশন সব কেটে ফেলবো, সব বাদ দিয়ে দেবো, আমরা একদম পরিষ্কার করে দেবো যা আছে। পরিষ্কার না করা পর্যন্ত আমাদের ছুটি নেই। এটাই হলো বিষয়। এই কথাটা বলার জন্য আমাকে তোমাদের উপদেশ দেওয়ার কিছু নাই, শুধু মনে করে দেওয়া যে শক্তিটা আছে তোমাদের কাছে। আমি দেখে আসতেছি, এই রংপুরেও আসতেছি, সব জায়গায় যেতেছি, একই কথা। সে যত অজপাড়াগা বলে তো বাংলাদেশ আর জায়গা নাই, আগে যে অজপাড়াগা বলা হতো এটা নাই। এই যন্ত্র যখন এসে গেছে, তুমি বিশ্বের দরবারে চলে গেছো।
এখানে বসে যা করতেছো ওইখান থেকে সে তোমার সঙ্গে কথা বলতেছে, আয়োজন করতেছে, কি করবে, কি স্বপ্ন, কিভাবে করবে। কাজে এগুলো মিলে ছেলে এবং মেয়ে, মেয়েদের কাছে যেন ভুলে না যাও যে মেয়েরা হতে পারবে না, মেয়েরা তোমাদের চাইতে কম না। আমাদের পুরো গ্রামীণ ব্যাংক আমরা যে করছি শুধু মেয়েদের দিয়ে করছি, চিন্তা করো। তখন সমাজের অবস্থা কী ছিল, মেয়েদের কাছে যাওয়াটা একটা বিপজ্জনক জিনিস। মোল্লা মৌলবী সবাই চিৎকার করে উঠে, কি করেন কি করেন কি। তো সেখানে গিয়ে আমরা মেয়েদের সঙ্গে কাজ করছি, সারা বাংলাদেশ জুড়ে মেয়েদের হাতে টাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি।